আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আর একটা রেসিপি নিয়ে আসলাম, গরুর মাংস কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এটা আগে আমি মাখিয়ে নেব। আগে দেব আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা একসাথেই দিয়ে দিলাম। একটু জিরে দেব। তারপরে এখানে আছে লবণ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, এটাও আমি দিয়ে দেব। দিয়ে দেবো সরষের তেল। আমি এখন অল্প করে দিচ্ছি, পরে আবার দিয়ে দেব। এটা আমি ভালো করে মাখিয়ে রাখবো। এটা আমি সুন্দর করে মাখিয়ে দশ মিনিট মতো রেখে দেব, তারপরে ফিরে আসছি রান্নায়। তো আমার তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিই। পেঁয়াজটা আমি লাল লাল করে ভাজে নেব। তো আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচের ছোট এলাচ, বড় এলাচ, দালচিনি, এগুলো সবই দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন মাংসটা দিয়ে দেব। দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম।
আমার মাংসটা সিদ্ধ হতে এখনও বেশটা সময় লাগবে। আমি এমা অল্প অল্প করে পানি দেব, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এই ফাঁকে আমি আলু কেটে নিই। আমি এখন আলুটা দিয়ে দেব। আলুটা আমি ভেজে নিই নাই, কাঁচাটাই দিয়ে দিলাম। সবজি গলে গেছে, সেই তুলনায় একটু আলু বেশি দিছি যাতে তেল তেল না লাগে। আমি আর একটু লবণ দিয়ে দেব। আলুটা যেহেতু দিয়ে দিছি, এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেব। আমি গরম পানিটাই দিয়ে দিলাম। আমি একটু জিরে ভাজে গুঁড়ি করে রাখছিলাম, সেই ভাজনাটা দিয়ে দিলাম।
তো হয়ে গেল আমার মাংস দিয়ে আলুর ঝোল। আমি এখন পরিবেশন করে দেখাই। তো হয়ে গেল আমার আলু দিয়ে গরুর মাংসর পাতলা ঝোল। এটা রুটি দিয়ে, চালের রুটি দিয়ে খাইতে খুবই ভালো লাগে। আপনারা বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, চালের রুটি বানিয়ে এই পাতলা ঝোলের সাথে খাইতে খুব ভালো লাগে। তো রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন। আর আজকের রেসিপিটা কেমন হলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।